গুড মর্নিং বন্ধুরা, ripan susmitalife vlog চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো যারা আমার ফেসবুকে ভিডিওটা দেখছো তারা প্লিজ আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিও, লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও ভিডিওটি। তো কি বলবো, এই যে এখনও ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠেনি। আমি এখন স্নান করে নিয়েছি। আজকে আমাদের বাড়িতে কি বলবো, মানে সারাদিন উনুন জ্বালানো হবে না, কালকে রান্না করে রেখে দিয়েছি। মানে আজকে ব্রহ্মা পালন করব আমরা শনিবার দিন, মানে চৈত্র মাসের যে কোনো শনিবারে মানে ব্রহ্মা পালন করা হয়, তো আমরা আজকে করব। তো মাকে বললাম, তো ঠিক আছে, মা বললো করো। তো এখানেও নাকি আগে করতো মা, তো আমি আসার পরে মানে এখানে আমি ছিলাম না বিয়ের পরে, তো তখন থেকে অনেক দিন থেকে পাড়ায় আর কেউ করে না, মাও হয়তো করে না। যাই হোক, কালকে আমার এক বান্ধবী আমাকে ফোন করে বললো যে এরকম এরকম আসবি নাকি, ব্রহ্মা পূজা হচ্ছে আমাদের ওখানে। তো বললাম না রে, যেতে পারবো না। তারপরে ও আমাকে বললো কি যে ব্রহ্মা পালন করবো আমরা। তখনই শুনলাম, শোনার পর আমি বলছি ঠিক আছে আমিও করবো। তারপরে আমার মাকে ফোন করলাম, মা বললো হ্যাঁ ব্রহ্মা পালন করতে হবে। তো সেই হিসাবে আমি রান্না করেছি, আজকে নিরামিষ রান্না করেছি সব, মানে আজকে না কালকে রাত্রেই করে রেখেছি। যা যা করার সব কিছু করে আজকে ঠান্ডা খাবো, সব কিছু কিচ্ছু গরম হবে না আজকে, সারাদিন উনুন জ্বালানো হবে না। তো সূর্য সন্ধ্যা হয়ে গেলে সন্ধ্যা দিয়ে যখন তারা দেখবো, তারা দেখে রান্না বসাবো। তো আমাদের বাড়ির ওদিকে নিয়ম ছিল কি, মানে ব্রহ্মা পূজা করা হলে পরে ব্রহ্মার ঘটের জল সন্ধ্যাবেলা চারিদিকে ছিটিয়ে দেওয়া হতো। সেই জলটা উনুনে টুনুনে তারপরে গ্যাসে বাড়ির চারিদিকে ছড়িয়ে দিয়ে তারপরে রান্না করা হতো। তো আমি এখন কোথায় পাবো ওটা, তো আর কিছুই করবো না। তো আমি পুজো দিয়ে আসলাম। তো এরকম তারা দেখে আমি একটু ঘরে জল দিয়ে রেখে আসলাম, গঙ্গা জল ধান দেবো, ওই জলটাই আমি সন্ধ্যার পরে ছিটিয়ে দেবো চারিদিকে। মন পবিত্র করলে যা হয় ওইটাই হলো কথা। তো কি বলবো তোমাদেরকে, তো ঘুমিয়ে আছে, আমি এখন পুজো দিতে যাব। পুজো দিয়ে এসে তোমাদের সাথে আবার কথা বলছি। গেট লাগা দাও। তো গাইস এই যে আমার পুজো কমপ্লিট হয়ে গেলো সকাল সকাল। আর দিদি কোথায় যাবে এখন? তুমি স্কুল যাবা? চেন লাগাতে হবে? যাও, তোমার চেন লাগানো হয়ে গেছে। টাটা। হ্যাঁ ফ্যান পরবা? তো বন্ধুরা আমার এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখনও দোকানে যাবে, ওর জন্য টিফিনটা বেড়ে দেবো, খাবে। এখনো সবাই ঘুম থেকে ওঠেনি, অনেক সকাল সকাল পুজো দিয়ে হয়ে গেলে কি হয় বলো তো। তো আমি পাটা ধুয়ে নিই ফার্স্ট।
তো পুজো দিয়ে চলে এসেছি। তো দেখো আমার বিছানা গোছানো হয়নি, এখন বিছানাটা তুলে নেব। সব কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু বিছানাটা খাওয়াটা কমপ্লিট হয়নি। এই দুটো পুজো দিয়ে হয়ে গেলো। আর আমাদের ও উঠে বাথরুমে গেছে হয়তো, তো ফ্রেশ হচ্ছে। আর কি বলবো, বিছানা তুলে নি, ওইভাবে রয়ে গেছে। আমি পুজো দিতে গেছি, পারলে একটু বিছানাটা তুলে দিতে পারতো, না তুললো না, কি বলবো তোমাদেরকে আর। তো এখনো বিছানা তুলবো, বিছানাটা ভালো করে পরিষ্কার করে নেবো। এই কাজটা করলে কমপ্লিট হয়ে যাবে। আর ওইদিকে ভাই ঘুমিয়ে আছে, ভাইয়ের বিছানাটাও তুলতে হবে। তো ঝটপট করে পুজোটা দিয়ে নিলাম। এখন কটা বাজে? 8:30টার মতো বাজে। সব কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু খাবারগুলো রেডি করে দেবো, দোকানে নিয়ে চলে যাবে। আর সারাদিন ওইভাবেই চলবে, শীতল পান্তা খেয়েই চলবে। তো ঝটপট আগে বিছানাটা গুছিয়ে নিই। তো আমি এখন আগে বিছানাটা গুছিয়ে নিয়ে পরে তোমাদের সাথে আবার দেখা করছি। তো বন্ধুরা, পুজো টুজো দিয়ে বিছানা টিছনা তুলে আমি এখন চলে আসলাম খাওয়ার ঘরে। ওর দোকানে খাবার নিয়ে যাবে। তো কী কী রান্না করে রেখেছিলাম কালকে দেখো, এদিকে রান্না করে রেখেছি আলু ভাজা, কালকে সব কিছু নিরামিষ করেছি। এদিকে পান্তা ভাত মানে ঠান্ডা ভাতের সাথে খাবে শুকনো শুকনো লঙ্কা, এটা দিয়ে খেতে খুবই ভালো লাগে। এদিকে করে নিয়েছি ঘিয়ে ভাজা পরোটা, এমনি সাদা রুটিও করেছি যে যেটা খাবে। আর এদিকে করে রেখেছি সুজি। তো আগে ওর দোকানের জন্য ভাতটা বেড়ে দিলাম, দোকানে নিয়ে যাবে। তোমাকে কয়টা লঙ্কা দেবো? হ্যাঁ,
চারটা।
আচার দিয়ে দেবো,
দাও।
এর মধ্যে দিয়ে দিই আচারটা। ফুলের আচারটা নিয়ে আসি। তো এই যে বাড়িতে বানিয়েছিলাম ফুলের আচার, এটা তো এখন খেতে খুব ভালো লাগবে, আর রোদের মধ্যে খেতে আরো বেশি ভালো লাগে, তাই দোকানের জন্য দিয়ে দিচ্ছি। আরো দেবো? তুলে দাও, খাবে না?
হুম।
তো এই যে সবকিছু করে নিলাম, আর তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে আমাদের এই যে উনুন একদম বন্ধ, কোনো কিছু হবে না উনুনের মধ্যে, লেপে টেপে রেখে দেওয়া হয়েছে। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই দেখো এখন খেয়ে নিচ্ছি। তা আমি যে জিজ্ঞাসা করলাম, আমার বলতে কি লজ্জা লাগে? হ্যাঁ।